আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি আপনাদের সাথে আমের আচারের একটা বিশেষ রেসিপি শেয়ার করব। যে আচারটা আমার মায়ের হাতে, এই আচারটা আমার কাছে আমার মায়ের হাতের সবচেয়ে বেস্ট আচারের রেসিপি। খুবই মজা লাগে আমার কাছে। আমি এই আচারটা বানাই, তবে কখনো শেয়ার করা হয়নি, আর কাউকে আমি এই আচারটা তৈরি করতেও দেখিনি। একদমই ইউনিক একটা রেসিপি। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ আম। আপনারা চাইলে অনেক বেশি পরিমাণেও একসাথে তৈরি করে নিতে পারেন। তো আমগুলোকে আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি। এই আমটা ধুয়ে একদম শুকিয়ে নিতে হবে এরকম কোনো জরুরি না, কারণ এটা আমি রান্না করব। তো যাই হোক, এখন আমি আমগুলোকে কেটে নিব একটা একটা করে। একটা আম নিলাম, এর পিছনের ডাটার অংশটা কেটে বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিলাম। এবার খোসাটা ছাড়িয়ে নেব। আচারটা যে কোনো আম দিয়ে তৈরি করা যাবে। আমের আটি যদি শক্ত হয়ে যায় সেটা দিয়েও তৈরি করা যাবে, কচি আম দিয়েও তৈরি করা যাবে। তবে একটু আটি শক্ত হলে বেশি ভালো হয় আচারটা, খেতে ভালো লাগে। তবে যে কোনো আম দিয়েই আচারটা তৈরি করা যায়, অর্থাৎ কাঁচা আম যতদিন বাজারে থাকে ততদিন এই আচারটা তৈরি করে নেওয়া যায়। খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার আমি আটিটা বাদ দিয়ে, এটা আসলে বটি দিয়ে কাটলে বেশি ভালো হবে, এরকমভাবে কেটে নিতে হবে। এটাকে যে কোনো সাইজ করে কেটে নিলেই হবে। এই যে এই আটির অংশটা বাদ দিয়ে দিতে হবে। এই আটির অংশটা বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ আটির অংশটা বাদ দিয়ে তারপরও যে কোনো সাইজ করে কেটে নিলেই হয়ে যাবে। এভাবেই আমি সবগুলো আম কেটে নিয়েছি আটিটা বাদ দিয়ে। পাতলা করেও কেটে নিতে পারেন, একটু মোটা করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো সাইজ করে কেটে নিতে হবে, তবে বেশি মোটা না, এরকম সাইজ করে কেটে নেওয়া যেতে পারে। এবারে চলে যাব আমি পরবর্তী স্টেপে। এবার একটা কড়াইতে পর্যাপ্ত পানি দিয়ে চুলাটা অন করে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি পানিটা ফুটে আসবে। চুলা অন করে দিলাম। পানি ফুটতে শুরু করলে ফুটে আসা পানির মধ্যে দিয়ে দিব কেটে রাখা আম। এবার এই ফুটন্ত পানিতে আমটাকে সিদ্ধ করে নিব আট মিনিট ধরে। ফিরে আসছি আট মিনিট পর। ফিরে এলাম আট মিনিট পর। এবার একটু চেক করে দেখব আম সেদ্ধ হয়েছে কিনা। দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, একদমই সিদ্ধ হয়ে গেছে, একদম পুরোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আমগুলোকে ছেঁকে তুলে নিব। আমগুলি তুলে নিলাম। আম সেদ্ধ করার পালা শেষ। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য এখানে নিয়েছি আমি এক চা চামচ পরিমাণ মৌরি, এক চা চামচ পরিমাণ আস্ত জিরা, এক চা চামচ পরিমাণ ধনিয়া, এক চা চামচ পরিমাণ কেনা আস্ত পাঁচফোড়ন আর এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ জৈন বা আজওয়াইন। এটা অপশনাল, না থাকলে না দিলেও হবে। আর সেই সাথে নিয়েছি তিনটি শুকনো মরিচ। শুকনো মরিচটা আপনারা চাইলে বেশিও নিতে পারেন অথবা কমও নিতে পারেন। এটা যার যার পছন্দ অনুযায়ী, যে যেরকম ঝাল পছন্দ করেন সে অনুপাতে আপনারা ঝালটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর আস্ত যে কেনা পাঁচফোড়ন পাওয়া যায় তার মধ্যে কিন্তু মেথির পরিমাণ অনেক বেশি থাকে। এর জন্য যে পরিমাণ মেথি আছে তার অর্ধেক পরিমাণ মেথি বাদ দিয়ে দিতে হবে। এই টেকনিকটা ফলো করে বাজারের পাঁচফোড়নের এই মশলাটা আপনারা যে কোনো খাবারে ইউজ করতে পারেন, তাহলে একদম পারফেক্ট একটা ফ্লেভার আসবে এবং টেস্টও আসবে। আমি সবসময় তাই করি, কারণ এত বেশি মেথি আসলে পাঁচফোড়নের দরকার হয় না। মেথির ঘ্রাণটা এত বেশি স্ট্রং যে অল্প মেথি দিলেই হয়ে যায়। বাজারের কেনা পাঁচফোড়নের মধ্যে কিন্তু মেথির পরিমাণ এত বেশি থাকে যে এই মশলাটা ব্যবহার করলে যে কোনো খাবারই তিতা লাগে, যার কারণে এই মশলা থেকে যে পরিমাণ মেথি দেওয়া হয় তার থেকে অর্ধেকটা মেথি তুলে বাদ দিয়ে দিলেই কিন্তু পাঁচ ফোড়নের এই মশলাটা একদম পারফেক্ট হয়। এই টেকনিকটা ফলো করেই আমি এই পাঁচফোড়নটা বিভিন্ন খাবারে ব্যবহার করি, বিশেষ করে আচারে। তো এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলা থেকে আমি প্রায় এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ মেথি বের করেছি। এই মেথিটা আমি বাদ দিয়ে দিব আর বাকি মশলাটা আমি পাঁচফোড়নের সাথে ব্যবহার করব। তো হয়ে গেল আমার একদম পারফেক্ট পাঁচফোড়ন। এবার একটা ফ্রাই প্যান নিলাম, এর মধ্যে প্রথমে দিয়ে দিব আস্ত শুকনো মরিচ। মরিচটা অল্প আছে দুই মিনিট ভেজে নিব। মরিচটা আগে থেকে একটু ভেজে নিলে মরিচটা অন্য মশলাগুলির সাথে ভাজতে ভাজতে একদম মুচমুচে হয়ে যায়, কারণ মরিচ ভাজতে কিছুটা সময় বেশি লাগে অন্য মশলার চাইতে। মরিচটা আমি অল্প আছে দুই মিনিট ভেজে নিলাম। এ পর্যায়ে যোগ করব আস্ত পাঁচফোড়ন, আস্ত জিরা, আস্ত মৌরি, আস্ত ধনিয়া এবং জৈন বা আজওয়াইন। এবার এই সমস্ত মশলাগুলি অল্প আছে তিন মিনিটের মতো ভেজে নিব। তিন মিনিট অল্প আছে ভেজে নিলেই কিন্তু মশলাগুলি একদম পারফেক্টলি ভাজা হয়ে যায়। তাহলে মশলাগুলি মুচমুচে হয় এবং এর মধ্যে যে ঘ্রাণটা সেটাও স্ট্রং হয়। আর মুচমুচে হলে যে কোনো মশলাই বেটে নিতে সুবিধা হয়। মশলাটা তিন মিনিট ভেজে নিলাম। এবার এটাকে গুঁড়া করে নিব, আধা ভাঙা করে নিব, একদম মেহি করে গুঁড়া করব না, জাস্ট আধা ভাঙা করে নিব। আমি পাটায় নিয়ে গুঁড়া করে নিব, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তবে আধা ভাঙা করে নিলেই হলো। মরিচের ডাটার অংশটা একটু ভেঙে দিচ্ছি। এবার সব কিছু একসাথে আধা ভাঙা করে নিব। প্রথমে মরিচটাকে গুঁড়া করে নিব। মরিচটাকে আমি মোটামুটি গুঁড়া করে নিলাম, আর বাকি মশলাগুলিকে একটা বাটা দিব, তাহলেই হয়ে যাবে। মশলা বাটা হয়ে গেল, মশলাটা তৈরি। এরকম আধা ভাঙা করে নিয়েছি। এবার এটাকে তুলে নিব। তুলে নিলাম। এবার চলে এলাম চুলায়। কড়াইতে দিয়ে দিব প্রথমে এক কেজি আমের জন্য পৌনে এক কাপ পরিমাণ সরিষার তেল। তেলটাকে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব চারটি শুকনো মরিচ। মরিচের বিচিটা বাদ দিয়ে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নিলেই বিচিগুলা নিজে থেকে আলাদা হয়ে যায়। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। সেই সাথে দিয়ে দিব একটা রসুন কুচি করে। অপেক্ষা করব এক মিনিটের মতো। দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ এ পর্যায়ে আমি যোগ করব এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটাকে একটু ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। রসুন বাটা দিয়ে আমি প্রায় এক থেকে দেড় মিনিট ভেজে নিলাম। এবার চুলাটা অন করে দিব এবং এবার যোগ করব এক টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা বাটা। সাদা সরিষা বাটাটাকেও নেড়ে চেড়ে মশলার সাথে একটু ভেজে নিব। যেহেতু বাটা হয়েছে, এর সাথে কিছু পানি আছে, এই পানিটা যাতে চলে যায় জন্য আগে একটু ভেজে নিচ্ছি। সাদা সরিষাটাকেও ভেজে নিলাম। এ পর্যায়ে যোগ করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুড়। আমি গুড় আর চিনি দুইটাই ব্যবহার করব। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও করতে পারেন অথবা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারেন। যদি গুড় ব্যবহার করেন তাহলে গুড়টা আগে গলিয়ে নিতে হবে। আগে গলিয়ে নিলে রান্নাটা সহজ হবে। তো আমি গুড়টা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যেই গুড়টা গলে যাবে। গুড়টা যখন গলে যাবে সে পর্যায়ে যোগ করব এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে মিলিয়ে নিলাম। সেই সাথে যোগ করব এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা কম অথবা বেশি করে নিতে পারবেন, যার যার স্বাদ অনুযায়ী। হলুদ, লবণ আর লাল মরিচের গুঁড়া দিয়ে একটু মিলিয়ে নিলাম। এবার যোগ করব সেদ্ধ করা আম।
নেড়ে চেড়ে নিব। যেহেতু আমটা একদম ভালোভাবে সেদ্ধ করা, খুব সহজেই কিন্তু আমটা ম্যাশ হয়ে যাবে। আমটা দিয়ে আমি যোগ করব স্বাদ মতো চিনি। আমি এখানে আধা কাপ পরিমাণ চিনি দিচ্ছি, আর আগে এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ গুড় যোগ করেছি। চিনি, লবণ, ঝাল যার যার স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারবেন। এবার আর কিছুই না, এবার অনবরত নেড়ে চেড়ে রান্না করার পালা। কিছুক্ষণ পর পর অবশ্যই নেড়ে দিতে হবে, আর রান্না যখন শেষের দিকে চলে যাবে তখন অনবরত নেড়ে চেড়ে আচারটাকে তৈরি করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। যদি এই আচারটা নিচে পুড়ে যায় তাহলে কিন্তু পুরা কষ্টটাই বৃথা হয়ে যাবে, কারণ এই আচারের স্বাদটা নির্ভর করে পুরোপুরিভাবে রান্নার উপরে। যত সুন্দর করে রান্নাটা করা হবে তত বেশি আচারের টেস্ট আসবে। এ পর্যায়ে যেহেতু চিনিটা গলবে, চিনি থেকে পানি বের হবে, তাই অনবরত নাড়ার দরকার নেই। তবে চিনিটা যখন শুকিয়ে যাবে তখন এই আচারটা অবশ্যই অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে। তো এই অবস্থায় আমি একটু পরপর নেড়ে চেড়ে পাঁচ মিনিট রান্না করব, তারপরে আমি ফিরে আসছি কি অবস্থা সেটা দেখানোর জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। চিনি আর গুড় থেকে যে পানিটা বের হয়েছিল সেটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এখন এটাকে আমি আরো কিছুক্ষণ একটু পরে পরে নেড়ে চেড়ে রান্না করে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন না লেগে যায়, নিচে লেগে গেলে কিন্তু আচার একদম শেষ। তো এর জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে, একটু পর পর এসে নেড়ে দিতে হবে। আরও পাঁচ মিনিট পরের অবস্থা, সাইড থেকে একটু একটু করে তেল দেখা যাচ্ছে। আচারটা আসলে কখন হবে সেটা আস্তে আস্তে আপনাদের সাথে দেখাবো। তবে আচারটা একটু সময় নিয়ে রান্না করতে হয়, এজন্য এই আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণও করা যায় আর খেতেও বেশ মজা হয়। আমার কাছে আমার মায়ের হাতের এই আচারটাই সবচেয়ে বেস্ট মনে হয়, সবচেয়ে বেশি ভালো লাগতো। তো এই রেসিপিটা আমি কখনো শেয়ার করিনি এবং কাউকে দেখিও নি বানাতে। এটা আমার একদম আমার মায়ের হাতের স্পেশাল একটা আচারের রেসিপি, যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আরও পাঁচ মিনিট পরের অবস্থা, এই যে সাইড থেকে অল্প অল্প তেল বের হচ্ছে আর আচারটাও কমতে শুরু করেছে। এভাবেই আমি এটাকে রান্না করতে থাকবো। কখন এটা রান্না হয়ে যাবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আরও দশ মিনিট পরের অবস্থা, এই যে চারদিক থেকে তেল কিন্তু বের হয়ে গেছে অনেকটাই। এ পর্যায়ে কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে এভাবে রান্না করতে হবে। আচারটা কিন্তু এভাবে ঘুরছে, তার মানে নিচে অলরেডি তেল বের হয়ে গেছে। এ পর্যায়ে আমি সেই যে তৈরি করে রেখেছিলাম স্পেশাল মশলাটা, সেটার অর্ধেকটা দিয়ে দিব আর অর্ধেকটা রেখে দিব। এটা আমি রান্নার একদম শেষে উঠানোর আগে যোগ করব। আমার আচারটা প্রায় শেষের দিকে। এভাবে নেড়েচেড়ে আর পাঁচ মিনিট রান্না করতে হবে, তারপরে ইনশাল্লাহ হয়ে যাবে। যখন আচারটা মোটামুটি তেলের নিচে চলে যাবে, অনেকটা তেল বের হয়ে যাবে, তখনই বোঝা যাবে যে আচারটা একদম হয়ে গেছে। আর পাঁচ মিনিট রান্না করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তবে এ পর্যায়ে কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, এই পাঁচ মিনিট অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে, তা না হলে কিন্তু এই যে নিচে এখানে লেগে যাবে। আর নিচে যদি পুড়ে যায় তাহলে আচারের টেস্টটা একেবারেই বাজে হয়ে যাবে। এতক্ষণ যে কষ্ট করলাম এই কষ্টটা একদমই বৃথা হয়ে যাবে। রান্না যেহেতু এতক্ষণ আমি করেইছি, আর পাঁচ মিনিট একটু কষ্ট করলেই আমার রান্নাটা একদম পারফেক্ট হয়ে যাবে। আর কালারটাও এত সুন্দর আসবে যে আপনারা দেখলেই বুঝতে পারবেন।
ফিরে আসলাম আরও দশ মিনিট পরে। পাঁচ মিনিট রান্না করার পর দেখলাম যে আচারের যে আসল চেহারাটা সেটা আসে নাই, তাই আমি আরও পাঁচ মিনিট রান্না করলাম। এই যে যে তেলটা আমি আচারে ব্যবহার করেছি পুরো তেলটাই কিন্তু বের হয়ে এসেছে। যখন এই পর্যায়ে আসবে তেলটা পুরোপুরিভাবে আচার থেকে বের হয়ে যাবে এবং আচারটা কোনো কিছুর সাথে লাগবে না, কড়াইতে আর লেগে যাচ্ছে না এখন আর, আর মনে হবে যেন এটা দলা দলা হয়ে গেছে। তখনই বোঝা যাবে যে আচারটা একদম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বাকি যে মশলাগুলি ছিল সেটা দিয়ে দিব, মিলিয়ে নিব। তেলে একদম থই থই করছে আচারটা। এই তেলের ভিতরেই আচারটা একদম যতদিন খুশি ততদিন রেখে দেওয়া যাবে। দুই তিন বছর থাকলেও কিন্তু এই আচারটা নষ্ট হবে না। তৈরি করা একটু কষ্টকর, একটু সময় সাপেক্ষ, কিন্তু খেতে যেমন মজা তেমনি এটা রেখে দিতেও কোনো সমস্যা নেই। ফ্রিজের বাইরেই ইচ্ছে করলে দুই এক বছরও রেখে খাওয়া যায়। তো যেহেতু এটা রান্নার সময়টা একটু বেশি, হয়তো এই কারণেই এই আচারটা আমি কাউকে বানাতে দেখি নাই, আমার আম্মাকেই শুধু দেখেছি এবং আমিও বানাই। আচারটা আমার কাছে খুব ভালো লাগে, এটা আমার মায়ের হাতের সবচেয়ে বেস্ট একটা আচার, খুবই মজা লাগে। এটা যে কোনো কিছুর সাথেই খেতে ভালো লাগে। তো আমার আচারটা একদম রেডি। এই যে একদম তেল পুরোটাই বের হয়ে গেছে এবং তেলে একদম থই থই করছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে আচারটা ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর আচারটা এরকম হয়েছে। এখন যদি আমি হাত দিয়ে ধরি আচারটা কিন্তু আমার হাতে লাগবে না, শুধু তেল লাগবে কিন্তু আচারটা আমার হাতে লাগবে না। এই যে এরকম হয়ে যাবে, এরকম হয়ে গেছে। আচার কিন্তু আমার হাতে লাগে নাই, তেল লেগেছে কিন্তু আচারটা এরকম হয়ে গেছে। তো এরকম যখন হয়ে যাবে তখনই আচারটা একদম পুরোপুরিভাবে রান্না হয়ে গেছে, তার মানে আচারটা আমার একদম কমপ্লিট। তো এবার আমি এটাকে একটা পরিষ্কার শুকনো বয়ামে নিয়ে নিব। আচারটা ঠান্ডা হওয়ার পর এরকম চাকচাক হয়ে গেছে। ইচ্ছে করলে যে কোনো শেপ দিয়েই করা যাবে, যদি চান যে কোনো শেপ দিয়ে ঢুকাবেন তাহলে সেটাও করে নিতে পারেন। আমি ছোট ছোট টুকরো করে করে ঢুকিয়ে রাখছি। তৈরি হয়ে গেল আমার মায়ের হাতের স্পেশাল একটি আচারের ইউনিক রেসিপি। তো এভাবে আপনারা চাইলেও তৈরি করে কয়েক বছরও সংরক্ষণ করে এই আচারটা রেখে দিতে পারেন, একদমই নষ্ট হয় না। যতদিন পর্যন্ত না খাওয়া শেষ হবে ততদিন পর্যন্ত এটা নষ্ট হবে না। তো আশা করছি রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আমার মতো আপনাদের কাছেও বেস্ট লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।